সবাইকে বলবো তিরিশ টাকা বেশি না, তিরিশ টাকায় দুই তারিখে দেখে ফেলুন বঙ্গ বা বঙ্গতে ব্ল্যাক মানি। আশা করছি ভালো লাগবে আপনাদের। এটা এখন আমরা রিভিল না করি, দুই তারিখে যখন আসবে তখন সবাই দেখে ফেলবেন।
আচ্ছা, এই ক্যারেক্টারটা
আমি কাউকে ফলো করিনি, এটা আমাকে টোটালি ডিরেক্ট করেছে রায়হান রাফি। আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রায়হান রাফি বলে দিত, রাফি ভাই বলে দিত যে পূজা এই এই অ্যাক্টিংটা এরকম করে করো, এই অ্যাক্টিংটা ওরকম, সে নিজে দেখিয়ে দিত। যেহেতু তার সাথে আমার প্রথম কাজ ছিল পোড়ামন টু, পোড়ামন টুর এক্সপিরিয়েন্স থেকে শুরু করে black money, you know Raihan Rafi, who is Raihan Rafi, so এখানে আর বলার কোনো প্রশ্ন রাখে না।
পোড়ামন কি ছাপিয়ে যাবে নাকি ব্ল্যাক মানি, কি মনে হয়?
না না, Poramon two, Poramon two, Poramon two is a film and Black Money is a web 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 series. R compare না করি, film film, web series web series. তারপরও সিরিজটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি একটা সিনেমাই দেখি। মাঝখানে আমি অনেক লিপস্টিক সিনেমায় আপনারা দেখতে পাবেন আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম, বাট ব্ল্যাক মানি যখন অফার আসলো, রাফি ভাই যখন বললো যে এই সিনেমাতে তোমাকে একটু একটু জাস্ট ওয়েট গেইন করতে হবে, আমি যেই মেয়ে খেতে পছন্দ করি না, নন স্টপ খেয়ে গেছি, নন স্টপ ভাত খেয়েছি, ভাত মানে কোনো লিমিটেশন রাখিনি, খেয়ে গেছি খেয়ে গেছি খেয়ে গেছি। যখন দেখেছি যে না প্রপার মোটা হয়েছি এবং আমাকে দেখতে মোটা লাগছে, ওকে শুরু করে দিয়েছি, that's it. আপনি কি বলছিলেন?
পূজা, যদি একটু জানতে চাই, যাদের সাথে আসলে স্ক্রিনটা শেয়ার করেছেন সবাই তাদের স্ব স্ব জায়গায় আসলে বাঘা বাঘা অ্যাক্টর, সেই তুলনায় আপনি অনেকটাই হচ্ছে বলুন তাদের তুলনায়,
একদম নিঃসন্দেহে আমি একদমই নতুন, আমি একদমই নতুন, আমি তো ওই
তো সেই জায়গা থেকে প্রত্যেকের সাথে আপনার আলাদা আলাদা সিন আছে, সো ওই অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে যদি একটু জানতে চাই।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, এটা অভিজ্ঞতা খুবই ফ্যান্টাস্টিক। আমি রুবেল ভাইয়া থেকে শুরু করে সবার কথা বলবো, সবাই খুব বাঘা বাঘা অভিনেতা। আমি একটু কনফিউজ ছিলাম, বাট তারা এত সাপোর্টিভ ছিল, এত ভালো, মানে বিশেষ করে আমি রুবেল ভাইয়ের কথা বলবো, he is মানে প্রপার হাম্বল পার্সন। আমি তার মানে প্রশংসা না করে পারবো না। সে আমাকে শুরু থেকে, যখন তার সাথে আমার শুরু দিন প্রথম দিন দেখা হলো, সে আমাকে আপনি আপনি করে বলছিল। আমার এত লজ্জা আমি জীবনে কোনোদিন পাইনি। বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আমাকে আপনি না, পারলে আপনি আমাকে তুই করে বলেন, আমি তারপরে হ্যাপি হব। মানে সে মানে আর তুই তো দূরের কথা, সে তুমি বলতেও লজ্জা পাচ্ছিল।